বাবারা, একটা আমল আপনার জীবনের নাজাতের কারণ হতে পারে, পারে না? এটা তো দরকার আমাদের। চারটিখানিক কথা, ছয় লক্ষ টাকা লাগবে একটা হজ করতে এবং একটা উমরা করতে। চারটিখানিক কথা, কয়জন মানুষ আছে যে বৎসরে না দৈনিক ছয় লক্ষ টাকা খরচ করতে পারবে? আপনি তো দৈনিকই একটা হজ এবং একটা উমরার সওয়াব কামাই করতে পারতেছেন। একটা হজ মানে কি? চারটিখানিক কথা। হজ মানে কি আপনি এই একটা জিনিসের নাম? হজ মানে হলো বিশাল প্রস্তুতি। বাংলাদেশ থেকে টাকা রেডি করবেন, যাওয়ার আগে আপনি এহরামের কাপড় পরবেন, এহরামের কাপড় পরে আপনি তালবিয়া শুরু করবেন, নিয়ত করবেন, ঠিক আছে না? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই যে হজের কার্যক্রম শুরু হয়ে গেল। তালবিয়া পরে যখন আল্লাহর কোনো বান্দা হজের কাজ শুরু করে দেয়, তালবিয়া যখন তার জবান থেকে বের হয়, ডানে বামে সামনে পিছনে যত পাখিরা আছে, গাছপালা, নদী নালা, খাল বিল আছে, সবাই তার সাথে সাথে তালবিয়া পড়তে থাকে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। ও বাবারা, বন্ধুরা, তালবিয়া পড়তে পড়তে যদি একটা সময় দেখতে পাই সূর্যটা ডুবে গেছে, সূর্য যেইভাবে ডুবে গেল, যে ব্যক্তি তালবিয়া পড়তে শুরু করলো তার জিন্দেগির সমস্ত গুনাহ ঠিক সেইভাবে ডুবে গেল। হজ কি শুধু একটা জিনিসের নাম? তালবিয়ারও নাম। তালবিয়া থেকে নিয়ে শুরু করে একেবারে কাবা পর্যন্ত যতগুলো কাজ করবেন, মাকাম ইব্রাহিম, হাজারে আসওয়াদ, সব কিছুর বিবরণ তো দেব না, আরাফা, মিনা, মুজদালিফা, সবকটা মাঠে যত আমল করবেন, সমস্ত আমলের সমন্বয়ের নাম হলো হজ। আর বাংলাদেশে অবস্থান করে মাত্র আড়াই থেকে তিন মিনিটের আমল করলে সেই পূর্ণাঙ্গ একটা হজের সওয়াব আমল নামায় জমা হয়। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে তাকিদ দিয়ে বলেছেন, তাম্মাতিন তাম্মাতিন তাম্মা। যারা আড়াই থেকে তিন মিনিটের আমলটা করবে তাদের আমল নামায় পরিপূর্ণ হজের সওয়াব আর উমরার সওয়াব লিখে দেওয়া হবে। হাদিসটি আবার শুরু করি। আনাস ইবনে মালিক বলেন, নবীজি বলেছেন, মান সাল্লাল ফাজরা ফি জামা, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে আদায় করবে। নিয়মটা বুঝছেন, আমলটা আড়াই থেকে তিন মিনিটের আমল। যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে আদায় করবে, সুম্মা কাদা ইয়াজকুরুল্লাহ আযজা ওয়া হাত্তা তাতলু আশ-শামসু, অতঃপর ফজরের নামাজ আদায় করে জামাতে আদায় করে বসে যাবে, বসে বসে জিকির করবে, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, যেটাই পড়েন, অথবা কোরআন তেলাওয়াত করবে। যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে আদায় করে, বলেন নিয়মটা কি? ফজরের নামাজ জামাতে আদায় করে বসে যাবে, সূর্য ওঠার আগ পর্যন্ত জিকির করবে। জিকির করবে কতক্ষণ পর্যন্ত? সূর্য ওঠার আগ পর্যন্ত জিকির করবে। জিকির করার পর যে ব্যক্তি নিষিদ্ধ সময়ের পর তেইশ মিনিট পরে সুম্মা সাল্লা রাকাতাইনি, অতঃপর মাত্র দুই রাকাত নামাজ আদায় করবে। কয় রাকাত? দুই রাকাত। ফজরের নামাজের জামাতের পর সূর্য ওঠা পর্যন্ত যে ব্যক্তি তার মজলিসে বসে থাকলো, বসে বসে জিকির করলো, সূর্য ওঠার তেইশ মিনিট পর যে ব্যক্তি মাত্র দুই রাকাত নামাজ পড়লো, রাসূল বলেন কানাত লাহু কাআজরি হাজ্জাতিন ওয়া উমরা। সুবহানাল্লাহ বলেন। তার আমল নামায় একটা পূর্ণাঙ্গ হজ এবং একটা উমরার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন জমা করে দিলেন। সুবহানাল্লাহ বিহামদিহি। কেমন হজ, কেমন উমরা? রাসূল বলেছিলেন তাম্মাতিন তাম্মাতিন তাম্মা, একটা পরিপূর্ণ হজের সওয়াব এবং একটা পরিপূর্ণ উমরার সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হবে। কঠিন আমল, কঠিন আমল। ফজরের নামাজ কারা কারা আদায় করবেন হাত উঠে দেখান, হাত নামান। এটাই তো টার্গেট ছিল আমার আমল। এই যে আপনি একটা হজ আর একটা উমরার সওয়াব কামাই করবেন, এটা কি ফজরের নামাজের আগে না পরে? ফজরের নামাজ পড়ে না না পড়ে? জামাতে পড়ে নাকি একা একা পড়ে? তাহলে জামাতে নামাজ পড়ার গুরুত্ব আছে না নাই? বন্ধুরা, সারা রাত ওয়াজ শুনলা, ফজরের নামাজ পড়লা না, জামাতে নামাজ পড়লা না, ওয়াজের কোনো লাভ নেই। বুঝাইতে পারছি কথাটা? এই ওয়াজের সার্থকতা তখনই আছে প্রমাণিত হবে যখন আমরা মূলত নামাজি হয়ে যাব। এই জন্য আগ থেকেই বলছিলাম যে আমরা আমি একটা আমলের কথা বলবো, যে মূলত আমলের কথাটাই বলছি। এক ছোট্ট আমলটা আমরা জানি, এটাকে এরশাকের নামাজ আমরা বলে থাকি, তাই না? এরশাক বলি না, এরশাকের নামাজ বলে থাকি। এই দুরাকাত নামাজ নিয়ম মাফিক যদি দৈনিক কেউ পড়ে, দৈনিক একটা হজ এবং একটা উমরার সওয়াব তার আমল নামায় জমা হবে। আল্লাহ আমাদের সকলকে অন্ততপক্ষে আমি যে কথাটা বললাম এই আমলটা সকলকে করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।